এই ফোন দিয়ে যা বললাম এই লাস্ট।
তো
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ডিয়ার পার্কে।
নদী পথে যাচ্ছে দেড় হাজার টাকা।
এই
টোটোতে উঠে পড়লাম, এখন রাস্তা দিয়ে যাচ্ছি, মানে আস্তে আস্তে মধুর হাওয়ার ছন্দে তালে তালে
ইয়ে বোধ হয় আপ ডাউন পঞ্চাশ টাকা করে যাচ্ছে, নেওয়া হচ্ছে না।
ডিয়ার পার্ক
যাচ্ছি।
ওখানে এক ঘন্টা দাঁড়াবে।
ভালোই মজা হচ্ছে, কিন্তু খুব রৌদ্র।
এটা কি পাহাড়? এটা তো ভালোই পাহাড়।
মার আমি একটা সেল।
বন্ধুরা, আমরা এখন টোটো থেকে নেমে কালী মন্দিরে চলে এসেছি। কালী মন্দির। এবার এখান থেকে যাব পরেশনাথ মন্দিরে, তোমাদেরকে দেখাচ্ছি কোথায় পরেশনাথ মন্দির।
সেটা
আর বেশি টাইম লাগে না।
টোটোয় বেশি
এবার আমরা যাবো পরেশনাথ মন্দিরে। আমরা এখন টোটো থেকে নেমে যাচ্ছি এখন নদীর ধারে। তো ওখান থেকে আমরা বোট ধরে ডিয়ার পার্কে যাব। তো তারপরে দেখা।
তো
তো বন্ধুরা, আমরা এখন বোটে করে যাব ডিয়ার পার্কে।
এই করতে হবে মা। ও মা দেখ।
বোট
কত কি করে নিচ্ছে সেটা বোটে উঠেই তোমাদেরকে বলছি। এখন যাচ্ছি ডিয়ার পার্কে। ডিয়ার পার্ক আর ওই হচ্ছে আমাদের খেয়া আসছে আস্তে আস্তে।
ওই দেখো আমরা ওখানে
খেয়ায় করে যাবো ডিয়ার পার্কে।
ওই পারটা হচ্ছে ডিয়ার পার্ক,
মানে নদীর এপার আর ওপার একটুখানি ডিস্টেন্স, এমন কিছু করা লাগবে না।
খেয়ায় তো ওই পারে গিয়ে
গিয়ে দেখা হচ্ছে
এই হচ্ছে।
আমাদের খেয়া।